Disappointment from Bangladesh.
বাংলাদেশকে হংকংয়ের সঙ্গে তুলনা করলেন শ্রীলঙ্কার অধিনায়ক। ম্যাচ শেষে বাংলাদেশকে নিয়ে একই বলেছিলেন, বিস্তারিত ভিডিওতে দেখুন। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয় নিয়েছিল টাইগাররা। শুরুটা ছিল বাঘের গর্জনে। দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আজকে মাঠে নেমেছে বাংলাদেশ। তবে বনের সিংহের কাছে যেন রীতিমতো হার মেনেছে বাংলা টাইগাররা। টস ছিল শ্রীলঙ্কার পক্ষে, ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লঙ্কানরা। ব্যাট করতে নেমে তানজিদ হাসান তামিম গোল্ডেন ডাক মেরেছে। অন্যদিকে আরেক হিটার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমনও গোল্ডেন ডাক মেরেছে, ফিরেছে প্যাভিলিয়নে। এরপরে লিটন কুমার দাস অধিনায়কের দায়িত্বটা যথাসম্ভব দেখানোর চেষ্টা করেছিল। 26 বল থেকে 28 রান সংগ্রহ, কিন্তু তাকে সঙ্গ দিয়েছিল মেহেদী হাসান, কিন্তু তাকেও ফিরে যেতে হয়। এরপরে তাওহিদ হৃদয়ের বিদায়। তবে শেষ মুহূর্তে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিকের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় 139 রান করতে সক্ষম হয় বাংলাদেশ। এর মধ্যে শামীম হোসেন পাটোয়ারি 42 রান এবং জাকের আলী অনিক 41 রান। 140 রানের টার্গেটে শ্রীলঙ্কা ব্যাট করতে নেমে পাওয়ার প্লের মধ্যে মুস্তাফিজের দুর্দান্ত কাটার ভেলকিতে বোকা বনে যান কুশাল মেন্ডিস। ভেবেছিলাম হয়তো জেতার সম্ভাবনা হতে পারে। এরপরে শরীফুল ইসলামের ডেলিভারিতে মাহাদির কাছে ক্যাচ উঠতে ধরতে পারেননি, আর এটাই হয়ে দাঁড়ালো বাংলাদেশের জন্য বড় বিপদ। সেই কামিল মিশারা 32 বল থেকে 46 রান করে বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নেন। তবে ম্যাচ শেষে দলের অধিনায়ক বাংলাদেশকে হংকংয়ের সঙ্গে তুলনা করে বলেছিলেন, ম্যাচের আগেই আমি টার্গেট করেছিলাম বাংলাদেশের বিপক্ষে আমরাই জিতব, প্রতিপক্ষটা আমরা একটু দুর্বল ভেবেছিলাম। তো দর্শক, আপনাদের কাছে এমন কথা কেমন মনে হয়েছে জানিয়ে দেবেন। ধন্যবাদ।